আসসালামু আলাইকুম। আমার সমস্ত ফেসবুক ইউটিউব বন্ধুদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। বিষয়টা হচ্ছে আপনাদের কাছে আজকে আমি নিয়ে এসেছি সে আমাদের বেলডাঙ্গা শহরের বাবরি মসজিদ। সেই বাবরি মসজিদ আজকে আমি এসেছি। আজকে হচ্ছে চোদ্দোই ডিসেম্বর। সেই চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত ছয় ছয় ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত কতগুলো ইট, কতগুলো বালি, কতগুলো পাথর, কতগুলো সিমেন্ট জমা হয়েছে সেগুলো দেখাবো। আর আরেকটা বিষয় না বললেই নয়, এই বাবরি মসজিদকে নিয়ে কিন্তু এখন অনেক গতি মিডিয়া, অনেক <clears throat> media যারা আছেন তিনারা কিন্তু বলছে এটা নাকি রাজনীতি। তো সেটা রাজনীতি নাকি সত্যি কোনো কাজ হতে চলেছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আজকে আমি ভিডিওটা করতে এসেছি। যে বিষয়টা না বললেই নয়, এই বিষয়টা হচ্ছে যে এই যে আমাদের বাবরি মসজিদ যেটা আমাদের তৈরি হতে চলেছে, যেটার জন্য আমাদের মুসলিমদের, সারা পৃথিবীর মুসলিমদের, শুধু আমাদের ভারতের বলে না, সারা পৃথিবীর যে কোনো মসজিদের কথা বললে কিন্তু সারা পৃথিবীর মুসলিম যারা আছে তাদের কিন্তু হৃদয়ের স্পন্দন হচ্ছে আমাদের মসজিদ। সেখানে সেখান থেকে আমাদের এই মসজিদটাকে নিয়ে যদি রাজনীতি হয়, মানে অনেক অনেক মিডিয়া আছে তারা বলছে নাকি এই মসজিদটা রাজনীতি। যদি রাজনীতি হয় তাহলে পরে এই যে আমাদের মুসলিমদের হৃদয়ের স্পন্দন যে জিনিসটাকে নিয়ে আমাদের সারা পৃথিবী জুড়ে আমরা একটা জিনিস করতে করতে চলেছি, যে আমরা এই মসজিদ মসজিদটাকে বাঁচানোর জন্য কিন্তু আমরা এর আগে দেখেছেন আল আকসাকে বাঁচানোর জন্য কিন্তু সারা পৃথিবীর মুসলিমরা ভাইরা এক এক হয়েছিলাম। আবার এই বাবরি মসজিদটাকে বাঁচানোর জন্য এক হয়েছিলাম, কিন্তু আল্লাহ সেরকম ক্ষমতা আমাদেরকে দেননি, আমরা বাঁচাতে পারিনি, সেটা হাতছাড়া হয়ে গেছে। তারপরে আমাদের যে হুমায়ুন কবির স্যারের দৌলতে আমাদের যেই নতুনভাবে বাবরি মসজিদটা তৈরি হচ্ছে, সেই মসজিদটা যেন আমাদের বাঁচাইয়ে রাখা যায়, তৈরি করা যায়, সেই জন্য কিন্তু অনেক অনেক আমাদের মেয়েরা, মানুষ, মেয়ে ছেলে সবাই, মানে বয়স্ক থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু আমরা <clears throat> জোট হচ্ছি, একসঙ্গে আমরা চলে যাচ্ছি সেই বাবরি মসজিদটা তৈরি করবো বলে। দেখুন এই একটা দুটো করে ইট দিয়ে দিয়ে কিন্তু আজকে কতগুলো ইট জোগাড় হয়েছে আমাদের এই বাবরি মসজিদ প্রাঙ্গণে। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই সামনে মাস
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড উতবা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার বন্ধুরা দেখছেন ঝাড়খণ্ড উদবা থেকে আসছে আমার এই ছোট্ট ভাইটা। এ- এখানে দুই ভাই, তোমরা দুই ভাই নাকি? দোনো ভাই একসাথে এসে যেখানে দেখছেন ঝাড়খণ্ড উদবা থেকে।
হিন্দি বললে অসুবিধা নেই।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো এই বিষয়টা দেখে। দেখেন একটা বাচ্চা ছিল, হ্যাঁ, যে মাত্র এখনো মানে আর বয়সটাই হয়নি এখানে ইট লোয়ার মতো, কিন্তু এই মসজিদের আমাদের সারা বিশ্বের মুসলমানদের আবেগ, বাবরি মসজিদের আবেগকে মাথায় রেখে আমাদের এই ছোট্ট ভাইটা এসছে দেখেন।
যে বিষয়টা আপনাদেরকে জানাতে চেয়েছিলাম, এই যে দেখুন বাচ্চাটাও নিয়ে চলে আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।